যে আমি মরে গেলে দুই ছেলের এক ছেলের এক টাকা দিয়ে ওদের আমার কবরে না যায়, আমারটা দিয়ে আমার মাটি দিবা। বলবো না যে খাইলে না কেন, যে আশ্রয় খাও না কেন, এটা জীবনে বলবো না। বেহার মতন খাই জায়গা খাইতে হয়
তাদের সন্তানের জন্য ভাত হয়, তাদেরকে পালতে পারে, কিন্তু বৃদ্ধ মা বাবাকে পালতে পারে না।
না। মা বাবা এক পালতে কষ্ট,
এই সাতাত্তর বছর বয়সে আপনি রিক্সা চালান কেন?
ছেলে পেলের বাবা ওরকম গর্ত করে না হন। একবার খাওয়াইলো যে মানুষ করছি, এরা ডাইরেক্ট বলে কি করছো, এখন মতলব বলে যে খাওয়াইলো আইসে এখন টাকা শপথ করে দিলাম না কেন।
এই কথাটা শোনার পরে নিজের কাছে কেমন লাগে?
মনে তো যে আল্লাহ আমার দুটা ছেলে আইয়া না কেন, যে আল্লাহ দুটা ছেলে হয়ে গেলে আমি বেঁচে যেতাম একবারে।
এটা কখনো ভাবছিলেন এই সন্তানেরা আপনাকে এই প্রশ্ন করবে?
না, এটা কখনো ভাবিনি, কারণ কামাইছি আর ছেলে পেলের না খাওয়াইছি, নিজে কল্পনা করিনি ছেলে পেলের সবাই তো আমার আশাটা হারাই দিব।
সাতাত্তর বয়সে এসে আপনার রিক্সা চালাতে হবে, এটা কোনোদিন ভাবছেন?
না বাবা, এটা ভাবিনি।
ছেলেরা ছোট ছিল তখনকার আপনি আশা করছিলেন না যে এরা বড় হবে, আপনাকে কিছু করে খাওয়া?
হ্যাঁ, এটা তো আশা তো করছিলাম আমি যে ছেলেপেলেরা দেখবো, শুনবো, বাপ্পার দুঃখ বুঝবো, কিন্তু সেটা না।
এই যে বাবা মার দুঃখ ছেলেরা বোঝে না, এর কারণ?
আমার কপালে আসলে কি দেখলাম শুনলাম, এছাড়া কিছু নেই বাবা। এটা সবাই সবার বাপ ভাই আশা করে ছেলে পেলের দিয়া, যে ছেলে পেলে আমরা বুড়ো হইলে ছেলে পেলে এটা বুঝবো যে বাপ ভাই কি কষ্ট করে আমাকে পালছে, এই করছে। ওখানে এই কষ্টটা এরা বুঝে না। না হেরা যদি বলে কিছুই করিনি, এখন খাওয়ালে হেরা হাওয়া বাতাস খেয়া মানুষ হয়ে গেছে।
তারা কি বিয়ে করেছে?
হ্যাঁ, দুজন ছেলেই বিয়া করছে। বড় ছেলের ঘরে এক মেয়ে এক ছেলে, ছোট ছেলের ঘরে এক ছেলে এক মেয়ে।
তাদের সন্তানের জন্য ভাত হয়, তাদেরকে পালতে পারে, কিন্তু বুড়ো বৃদ্ধ মা বাবাকে পালতে পারে না।
না, মা বাবা এক পালতে কষ্ট,
বাবা মা বৃদ্ধ হয়ে গেলে সন্তানদের কাছে কি বোঝা হয়ে যায়?
এটা বোঝাই হয়ে যায়। আজকালের জমানা এখন বোঝাই হয়ে যায়,
আপনি আপনার বাবা মার সাথে এই প্রশ্ন কখনো করেছেন?
জীবনও না।
আপনি আপনার বাবা মাকে কতটুকু ভালোবাসেন?
আমার মা বাবাকে আমি বহুত ভালোবাসি। আমার মা বাবা আমার যেটা খাওয়াই গেছে, আমার ছেলেপেলের এটা খাওয়াই পারবো না, জীবনও পারবো না। আর আমার বছর আমি যে কামাই রুজি করে খাইছি, আমার ছেলেপেলে আমার এটা খাওয়া বাড়াই পারবো না।
আপনার সন্তানদের প্রতি আপনার কোনো আক্ষেপ বা কোনো রাগ আছে?
না, এমনি কোনো রাগ নেই। ওখানে থাকি ছেলেপেলের মুখে দিয়েছে যে নাই নাতকুর আছে, ও দাদা বুল্লা ডাকে, শিশু বাচ্চা কেন এরা তো ফালাই পারি না। এখন মায়া আর কি রয়ে গেছি, কি করবো? যে মানুষ গেলে বলবো যে নাই নাতকুর ফালাইতে বেটা আয়া পড়ছে, তা ভাই বোন বলে যাইসা বড়, আমি কি না রে বাবা।
আপনি আপনার বাবা মাকে কতটুকু ভালোবাসেন?
আমার বাবা মাকে আমি বহুত ভালোবাসছি। আমার তুমি যতদিন বই ছিল ভিতরে, এতদিন আমার বাবা মাকে আমি ভালোবাসছি।
আপনার সন্তানরা আপনাকে কেন বুঝল না?
আমাকে বুঝবে না ওই যে তারপর অনেক কাম বাড়িঘর করে দিলাম না কেন, তাকে কথা এটি যে আমাকে বাড়িঘর করে দিলাম, আমি বাড়িঘর করতে আমার বাবা তো আমাকে বাড়িঘর করে দিতে পারেনি।
তাদের সন্তানদের জন্য তারা বাড়িঘর করেছে?
না, এখনো কিছু করেনি। মানে সামনে যদি হ্যাঁ পারলো করবো, নাইলে নাই, নিলে পরে ছেলে পেলে এখন করবো। এটা তো দাঁড়ার উদার, খেতের থেকে বাবা খেতে ভাঙবো, আথাইলে আর ভাঙবে না।
এখন থেকে জীবনে যতদিন বেঁচে থাকবেন নিজের জন্য কি করবেন?
নিজের জন্য যে খাওয়া লয়া খাইয়া লয়া বাচ্চা কাপড় কাপড়টা টাকাটা জোগাড় করে রাখতে হইব, এছাড়া তো পড়তে। আমি বলেই গেছি আগে, আমার ভাই বোনরা বলছি, মা বাবার বলছি, আমার তো পরিবার আছে, আর শালা শালি আছে, আগর বলছি যে আমি মরে গেলে দুই ছেলের এক ছেলের এক টাকা দিয়ে ওদের আমার কবরে না যায়।
আমারটা দিয়ে আমার মাটি দিবা, আমার না থাকবো পাঁচজনের তো চাই না মাটি দিবা, দুই ছেলের এক ছেলের এক টাকা আমার কবর না যায়।
এই সন্তানদের নিয়ে আপনি কি স্বপ্ন দেখতেন?
আশা আসলে পরে বাবা, এই আশা এখন আর নাই, এখন আর করি না। এই ছেলেগুলো এখন আর আশা করি না, কারণ আমি আজ আছি কাল নেই।